ভাইরে, প্রথম কথা হচ্ছে সাইফ হাসানের আজকে ম্যাচটা জিতানো উচিত ছিল যে কোনোভাবে। সে আজকের ম্যাচে 4-5 বার লাইভ পাইছে, তারপরেও সে ম্যাচটা জিতাইতে পারে নাই। এরপরে বাকি আরো 10 জন থাকে, সে বাদে একজন প্লেয়ারও কি আজকে দাঁড়াইতে পারছে ইন্ডিয়ান বোলারদের সামনে? পারে নাই। আমি বুঝি না পারভেজ হাসান ইমন, সাইফুদ্দিন এই সমস্ত প্লেয়ারদের কেন নেওয়া হয় টিমের মধ্যে? আমি আজ পর্যন্ত দেখি নাই এই সমস্ত প্লেয়ারদের ভালো খেলতে, আমি শুধু শুনছি। সবচেয়ে ভালো হয় কি, দুবাইতে গেছে আমাদের প্লেয়াররা খেলতে, ওখানে একটা কাজকর্মের ব্যবস্থা করে নেক, তাতেও বাংলাদেশ উপকৃত হবে, কিছু হলেও রেমিটেন্স বাংলাদেশে আসবে। এই রকম খেলার দরকার নাই ভাই। শুরুটা হয়েছে ডাক দিয়া, ডাক ডাক বুঝেন তো, 0, তানজিদ হাসান তামিম 0। এরপরে সাইফ হাসান, সে মোটামুটি ভালো রান করছে, কিন্তু 4-5 বার লাইভ পাইছে, যে কারণে তার ম্যাচটা জিতানো উচিত ছিল। এর বাইরে আর একটা ব্যাটসম্যানেরও কি বলতে পারবেন বলার মতন কয়েকটা রান করছে? শুধু শুধু বিসিবির টাকা নষ্ট, আর কিচ্ছু না।